সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভড ইন ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুবানাল্লাহ পড়েন ফেরেশ তোরা ট্রের মধ্যে কোনে জান্নাতে বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের রে ভুনা করে করে প্রিজ আর ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতীরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অমনি যদি পাই একটা যদি পাই অমনি ধরে ওই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই খা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বানকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি জিনার পার্টি জান্নাতীরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফ্রেশ তারা বলবে আস্তে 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 খান সামনে আছে ডিনারে ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার স্টার সেভেন হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সবকিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সুবানাল্লাহ পড়েন সালাদ খাবেন জাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইয়োগার্ট মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খেতে পারে না আছে না নাই শুরুতেই এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের সুপ কবুতরের স্যুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু স্যুপ খাই কিন্তু স্যুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কন তো ফেরেস তারা বলবে একটা যদি পাই অমনি ধরে ধাপুস গুবশ একটু কম করেন আরো আছে সুবহানাল্লাহ পড়ান আর পরে আল্লাহ বলবেন ওয়ালাহমি তাইরিম মিম্মা ইশতাহুন মাছের ভুনা কলিজার পরে পাখির ভুনা গোশত দেয়া হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওইটাও খেতে শুরু করবে ফেরেশতারা বলবে আস্তে খান অনেক আছে তো আইটেম উকুলুহা দাইম কোরআনের বর্ণনা 24 আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাওয়ার গরুর গোশত খান খাইয়া আলহামদুলিল্লাহ কোন আছে না নাই জান্নাতেও এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পড়ে গেছি আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালের পিছনে ছিলাম আঙ্গুটি ঠান্ডা জান্নাতে এরকম কিছু হবে কুনু হাযائم 24 আওয়ার সার্ভিস আল্লাহ বললেন ওয়া ফাকিহাতিন কেসিঅরা চিল্লে মচু আচিউ আল্যা ম নু আহ ইচ্ছে মতো অঢেল ফল খাও কারো মানে চায় পাঁচটা খেতে কারোর দশটা কোনো না আছে। দেখবেন এক জায়গায় দোয়া হইসে তো দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটা চালই দিব কথা কেন আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো চান তো এরকম দুইটা দুইটা করে আপেল খান সবাই খায় আলহামদুল্লাহ পর এরকম

কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার সেও মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো এই নিয়ামত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো জান্নাতীরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলো এবার ড্রিঙ্কস এর দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চিয়ার্স করে চিয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চিয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তালা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামীয় হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর শুঘ্রান ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পরে না আল্লাহ রবদুল্লা খাবার পরে জান্নাতীদেরকে পানীয় সার্ভ করা হবে এই পানীয়গুলো সব হবে পবিত্র পানীয় বাসা ক রব্বুহুম শারাবান তাহুরা এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিংসের মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে শারাবান তাহুরা পবিত্র পানি ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অঢেল ড্রিংসের জন্য আল্লাহ তাআলা চারটা ড্রিংসের ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা একটা ঝর্ণা কয়টা চারটা কথা কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে تكبير فورا لله تكبير الله لله تكبير مثل الجنه التي وعد المتقون فيها انهار من ماء غير اس وانهار من لبن لم يتغير طعمه وانهار من خمر لذه للشاربين মোসফা সুবানলা পড়েন চার ধরনের ড্রিঙ্কসের ঝর্ণা কয় ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস পড়বে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার। তিন নম্বরে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুবানলা পড়েন আবার বড় বড় মদের বোতলও থাকবে ইউসখন নামের রাহাই কিম্ মাহতুম রাহাইকুম্ মাহতুম নামক দামি একটা মদ দিয়ে আরব গুলালামিন আপনাদেরকে মদ পরিবেশন করবে মিজা জুহা কাফরা যেটার মধ্যে কর্পূরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন মির্জা জুহা সান জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পুরের ফ্লেভার থাকবে জান্নাতেরা ইচ্ছে মতো এই ড্রিঙ্কসগুলো পান করে শুক্রিয়া করবে কার যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিংসের পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে। ওইটার নাম হচ্ছে আলকাউসার। কি নাম? সবাই বলেন কি নাম? ইন্না আত্বাইনা কালকাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননা শানিআকা হুওয়াল তার বিশ্বনবীকে হাউজে কাউসারের দায়িত্ব দিবে কে? আহলা মিনাল আসাল এই হাউজে কাউসারের পানিটা মধুর চেয়েও মিষ্টি হ্যালো দর্শক শ্রোতা মণ্ডলী আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন সেই সাথে শেয়ার করে আমাদের ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন